তাহলে আজকে পর্যালোচনা করলেন, কি উঠে আসলো?
আজকে ঠিক পর্যালোচনা, এটা আমরা পর্যালোচনার সভা ছিল না। পর্যালোচনা এমনি কিছু কিছু নেতৃত্ব বলেছেন। আজকে আমাদের জেলা মিটিংয়ে আলোচ্য বিষয় একটাই ছিল, রায়গঞ্জ বিধানসভায় যে উপনির্বাচন হচ্ছে, সেই উপনির্বাচনটাকে আমাদেরকে জিততে হবে। তার জন্য কে কিভাবে কাজ করবেন, সেই বিষয়ে আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করেছি।
এটা কেমন, কোন মঞ্চে?
Failures are the pillars of success. কালিয়াগঞ্জেও আমরা ফেল করেছিলাম, 57,000 ডাউন ঘটনাচক্রে। আমি তখন প্রার্থী ছিলাম পার্লামেন্টে 2019-এ, কিন্তু তারপরেই আমরা বাই ইলেকশনে 2400 ভোটে আমরা জিতেছিলাম। তো মানুষ পার্লামেন্ট ইলেকশনে যে চিন্তা ভাবনা করে ভোটটা দেয়, বিধানসভায় নির্বাচনে কিন্তু ঠিক সেই চিন্তা ভাবনাটা উল্টে যায়। সেখানে মানুষ দেখে যে আমাদের এলাকার উন্নয়নটা কিভাবে হবে, এলাকায় কাজ কে করবে। আজকে বিজেপির এমএলএ কোনো কাজ করতে পারবে না, এটা তো মানুষ বুঝতে পারবে। ওই জন্য কালিয়াগঞ্জেও আমরা এটা বোঝাতে সক্ষম হয়েছিলাম যে এখানে বিজেপি যতই 57,000 ভোটে লিড করে থাকুক পার্লামেন্টে, কিন্তু বিধানসভায় বিজেপির এখানে এমএলএ হয়ে কোনো কাজ করতে পারবে না।
অন্তর্ঘাত ছিল?
অন্তর্ঘাত নেই, অন্তর্ঘাত কোথাও হয় না। মানুষকে আমরা বোঝাতে পারি না, সেটা আমাদের ব্যর্থতা। বিজেপির সংগঠনে সেটা তো আপনারাও স্বীকার করবেন। আসলে বিজেপির একটা ইমোশনাল ভোট আছে, এটা তো আমরা কেউ অস্বীকার করতে পারবো না। বিজেপির তো একটা ইমোশনাল ভোট আছে। আমরা 2019-এর লোকসভা নির্বাচন এখানে আমরা তখনও আমরা দেখেছিলাম যে এখানে মোহাম্মদ সেলিম যিনি দাঁড়িয়েছিলেন, দীপা মুন্সি দাঁড়িয়েছিলেন। মোহাম্মদ সেলিম পেয়েছিলেন 1,80,000 ভোট আর দীপা মুন্সি পেয়েছিলেন 82,000 ভোট। তখনও আমরা এইবার এই প্রচারেও আমরা বলেছিলাম যে যারা ভোট দিয়েছেন মোহাম্মদ সেলিমকে বা দীপা মুন্সিকে, তারা কিন্তু কেউ চায়নি যে বিজেপি জিতুক, কিন্তু এই ভোট কাটাকাটির জন্য বিজেপি জিতলো। আমরা প্রত্যেকটা জনসভায় বলেন, আমরা কর্মী সভায় এই কথাটা বলেছিলাম যে আপনারা ভোট কাটাকাটি করে কংগ্রেসকে যদি আপনারা ভোট দেন, তাহলে কিন্তু কংগ্রেস জিততে পারবে না, বিজেপি জিতে যাবে। এই জন্য বলছি যে ওদের কংগ্রেসের কোনো সংগঠন নেই। আপনারা দেখেন না, পেয়েছে তো 14,500 ভোট। সংগঠন থাকলে কি পার্লামেন্ট ইলেকশনে কংগ্রেস 14,500 ভোট পেত? এর আগে যেটা ভোটটা হয়েছিল, রায়গঞ্জে তো 14,500 ভোট আছে কংগ্রেসের মাত্র। এর আগে বিধানসভা নির্বাচনে যখন 2021-এ আমিও তো দাঁড়িয়েছিলাম এখান থেকে, কংগ্রেস পেয়েছিল মাত্র 17,500 ভোট। কংগ্রেসের কোথাও কিন্তু কোনো সংগঠন নেই।
তাহলে এবার যে ভোটটা পেলো,
জাতপাতের ঠিক কথা বলবো না, মোহাম্মদ সেলিম সাহেব 1,80,000 ভোট পেয়েছিলেন, তখন উনি সিপিএমের প্রার্থী ছিলেন। কংগ্রেস তৃণমূল দীপা দাস মুন্সী কংগ্রেসের প্রার্থী ছিলেন, দুজন মিলায় দীপা দাস মুন্সী 82,000 ভোট পেয়েছিলেন, সেলিম সাহেব 1,80,000 81,000 ভোট পেয়েছিলেন। তখন ওই 2,63,000 ভোট ছিল কংগ্রেস সিপিএমের, সেই 2,63,000 ভোট এবারও পেয়েছে।
আপনাদের অসুবিধা হবে না একই প্রার্থীকে, যে প্রার্থী হারল ভোট তাকে নিয়ে আবার প্রচার করতে?
না, প্রচার করতে কোনো অসুবিধা এই জন্য হয় না যে মানুষ হেরে শেখে। তো যে প্রার্থী আমাদের হয়েছে, যিনি লোকসভা প্রার্থী ছিলেন, তিনি সেই সময় রায়গঞ্জে অতটা সময় দিতে পারেননি, যেহেতু 7টা বিধানসভা ছিল। আর ওনার একটা কনফিডেন্স ছিল যে রায়গঞ্জ যেহেতু হোম কনস্টিটুয়েন্সি আছে, এখানে আমি একটু সময়টা কম দিলেও অন্য অন্য বিধানসভায় যদি বেশি দিই তাহলে আমার রেজাল্টটা হয়তো ফেভারেবল হবে। আসলে এখানে ওই রকম কোনো অসুবিধা নেই যে ওই ক্যান্ডিডেটটা রিটার্ন করাতে কোনো সমস্যা। আমরা যত কাজ করতে পারবো, যত মানুষের কাছে পৌঁছাতে পারবো, আজকে জেলা মিটিংয়ে আমরা তাই বলেছি। এক তো আমাদেরকে লক্ষ্মী ভাণ্ডারের যারা প্রাপকরা যারা আছেন, মহিলারা যারা, তাদের কাছে আমাদেরকে যেতে হবে। আমাদের মহিলা সংগঠনকে আমি দায়িত্ব দিয়েছি যে ওনাদেরকে মহিলা সংগঠনটাকে বেশি করে কাজ করতে হবে। কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে স্বামী বিজেপিকে ভোট দিয়েছে কিন্তু স্ত্রী তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। There are lot of cases like this, অনেকগুলো কেসেস এরকম আছে। তো আমরা যদি মহিলা সংগঠনটাকে ঠিক মতো করে নামাতে পারি, আর আমরাও যেরকম কালিয়াগঞ্জে যেরকম আমরা নেমেছিলাম সবাই মিলে, সেইভাবে আমরা এবার নামবই, নামাতে পারি। যদি কোনো জায়গা নেই আমরা নামবই, আর আমরা এই সিটটা আমরা জিতবই।
রায়গঞ্জের কোঅর্ডিনেটরদের মধ্যে এখনো সেই আশঙ্কাটা আছে, যেটা বিধান মঞ্চে আপনাদের একজন এমএলএ হুঁশিয়ারি দিয়েছিলেন, লিড না দিতে পারলে টিকিট পাবে না।
না, সেটা ব্যাপার না, সেটা হুঁশিয়ারি দেওয়া হয় না, সেটা prevention is better than cure. ভাই চেষ্টাটা করো এই যেন ভোটটা আমরা বেশি করতে পারি। না, রিপোর্ট কার্ডের কোনো ব্যাপার নেই, সম্মিলিত, this is a collective responsibility. কারো তার আমার এর কোনো ব্যাপার নেই, সবাইকে মিলেমিশে কাজ করতে হবে, তাহলে আমরা রেজাল্টটা পাবো ভালো। হ্যাঁ, হ্যাঁ, 100% হবে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy so yeah, stayed in that jail. Did cane robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।